তো ভাই, কালকে একটা অসাধারণ ম্যাচ দেখলাম ডুরান্ড কাপের সেমিফাইনালে Diamond Harbour FC versus যে ইস্ট বেঙ্গল আছে, সেমিফাইনালে একটি অসাধারণ ম্যাচ দেখলাম। যে এটা কি দেখলাম আমরা? এটা কি ইস্ট বেঙ্গলের ডার্বি জেতার অহংকার নয়? এটা ইস্ট বেঙ্গল ডার্বি জিতে এতটাই উচ্ছ্বাসিত হয়ে গেছিলো যে তাই কারণে তাদের এই ফল আমরা দেখতে পেলাম। এটা কি ডায়মন্ড হারবার এফসির কাছে 2-1 গোলে হেরে গেল ইস্ট বেঙ্গল, এটা ভাবা যায়? যেখানে ডায়মন্ড হারবার এফসি থেকে ইস্ট বেঙ্গলের স্কোয়াড, ইস্ট বেঙ্গলের প্লেইং ইলেভেন বলো অনেক বেটার, যেখানে ম্যাগুয়েল ফেরেরা, ডিয়ামান্টাকোসের মতো প্লেয়ার আছে, যেখানে আনোয়ার আলীর মতো ডিফেন্ডার, লাল চুঙ্গানু এবং যে কেভিনের মতো ডিফেন্ডার আছে, তাদের মিডফিল্ড বলো, অ্যাটাকিং বলো, ডিফেন্ডার বলো, ডায়মন্ড হারবার এফসির কাছে সব থেকে বেশি ছিল। তো তারপরেও ইস্ট বেঙ্গল হেরে গেল ডায়মন্ড হারবারের এফসির কাছে সেমিফাইনালে 2-1 গোলে হেরে গেল। ডুরান্ড কাপের সেমিফাইনালে একটি অসাধারণ ম্যাচ দেখলাম, যেখানে সেমিফাইনাল টুতে Diamond Harbour FC versus East Bengal দুটো ক্লাবই মুখোমুখি হয় এবং একটা অসাধারণ ম্যাচ দেখলাম, অসাধারণ ম্যাচ দেখলাম, অসাধারণ, যেখানে ভাবতেই পারা যাচ্ছে না যে ইস্ট বেঙ্গলকে 2-1 গোলে হারিয়ে Diamond Harbour FC তারা ডুরান্ড কাপের ফাইনালে পৌঁছে যাবে। আর এটা মনে হয় ইস্ট বেঙ্গলের উচ্ছ্বাসের এবং অহংকারের পতন। তারা ডার্বি জিতে একটু বেশি উচ্ছ্বাসিত হয়ে গেছিলো, তারা বেশি একটুকু অহংকার চলে এসেছিলো ডার্বি জিতে ইস্ট বেঙ্গলের, তাই তাদের এই ফল দেখতে পেলাম। যেখানে ডায়মন্ড হারবার এফসির কাছে ইস্ট বেঙ্গলের স্কোয়াড অনেক বেটার। Diamond Harbour ইস্ট বেঙ্গলের যে স্কোয়াড আছে, ইস্ট বেঙ্গলের যে প্লেইং ইলেভেন আছে অনেক বেটার প্লেইং ইলেভেন, এবং ডায়মন্ড হারবারের এফসি ভালো টিম, ভালো খেলছে, তাদের স্কোয়াডও ভালো, কিন্তু তারা যে ডার্বি জিতেছে, ডার্বি জিতে এত বড় হাই ভোল্টেজ ম্যাচে তারা জিতেছে, তারা দেখেছি ডার্বিতে তাদের কি পারফরমেন্স দেখেছি, সেখানে কালকে আমরা কি পারফরমেন্স দেখলাম, কি ফল দেখলাম এটা কালকে। তো এটাই ফুটবল, এটাই ফুটবলের গেম, এটাই ফুটবলের নীতি, এটাই পার্ট অফ লাইফ ফুটবলের, যেখানে যা কিছু হতে পারে। তো কালকে আমরা সেটাই দেখলাম যে ইস্ট বেঙ্গল হেরে গেল ডায়মন্ড হারবারের এফসির কাছে 2-1 গোলে হেরে গেল এবং Diamond Harbour FC একটা ঐতিহাসিক জয় নিয়ে তারা ফাইনালে পৌঁছে গেল, ডুরান্ড কাপের ফাইনালে পৌঁছে গেল। কাল একটা অসাধারণ ম্যাচ দেখলাম, যেখানে মোহনবাগানের এক্স কোচ কিবু করে দেখালো, যেখানে মোহনবাগান পারলো না ইস্ট বেঙ্গলকে হারাতে, সেখানে মোহনবাগানের এক্স কোচ কিবু করে দেখালো এই কাজটি। এবং তাদের যে ইস্ট বেঙ্গলের যে ডুরান্ড কাপের এই সিজনের ট্রফি জেতার যে স্বপ্ন ছিল, আমি পার্সোনালি ভেবেছিলাম যে আর হয়তো কেউ নেই ইস্ট বেঙ্গলকে হারানোর মতো, মোহনবাগান নেই মানে কেউ নেই, কিন্তু না, ফুটবলে যা কিছু হতে পারে। তো সেটাই দেখলাম আমরা কালকে, আরও একবার দেখলাম যে ডায়মন্ড হারবার এফসির কাছে ইস্ট বেঙ্গল হেরে গেল এবং 2-1 গোলে হেরে গেল। এবং তারা, আমি তো ভেবেছিলাম যে 90% ইস্ট বেঙ্গলের চান্স থাকবে, হয়তো 10% ডায়মন্ড হারবারের এফসির চান্স থাকবে, কিন্তু কালকে খেলা দেখে 50-50 ছিল এবং সেটা ডায়মন্ড হারবার এফসি 100%-এ কনভার্ট করে নিল, যে তারা ফাইনালে পৌঁছে গেল, 100% কনভার্ট করে নিল এবং তারা ফাইনালে পৌঁছে গেল।
2-1 গোলে। তো আমি বলেছিলাম এর আগের যে ভিডিও বানিয়েছিলাম, আগের ভিডিওতে আমি বলেছিলাম যে ইস্ট বেঙ্গলের 90% চান্স আছে ফাইনালে যাওয়ার। তো সেখানে না, এটা আমি ভুল প্রমাণিত হয়ে গেলাম। আর Diamond Harbour FC তারা ফাইনালে গিয়ে একটা ঐতিহাসিক জয় তুলে নিয়ে তারা ইতিহাস তৈরি করে দিল, যেখানে তারা ডুরান্ড কাপের প্রথম রাউন্ড থেকেই যে গ্রুপ স্টেজ যে আছে সেখান থেকে একদম তারা সেমিফাইনাল একদম ফাইনালিস্ট হয়ে গেল। তারা আন্ডারডগ টিম হিসাবে একদম তারা প্রথম রাউন্ড থেকে একদম ফাইনালিস্ট হয়ে গেল আর অসাধারণ পারফরমেন্স করেছে, যেখানে আমরা দেখেছি Diamond Harbour FC জামশেদপুরকে কোয়ার্টার ফাইনালে হারিয়েছে, মানে 2-0 গোলে জামশেদপুর এফসিকে কোয়ার্টার ফাইনালে হারিয়েছে। তো সেখানে আমরা দেখেছি অসাধারণ পারফরমেন্স করেছে। তো তারপরে আমরা আরও একবার দেখলাম যে ইস্ট বেঙ্গলকে 2 গোলে হারিয়ে সেমিফাইনালে 2 গোলে হারিয়ে তারা ফাইনালে জায়গা করে নিল। আর ফাইনালে আমরা ডুরান্ড কাপের ফাইনালে যে দুটি টিমকে আমরা দেখতে পেলাম, North East United FC versus Diamond Harbour FC, যেখানে এই ম্যাচটি 23শে আগস্ট হবে, 5টা থেকে হবে এবং সোনি স্পোর্টস 2-তে আমরা এই ম্যাচটি লাইভ দেখতে পাবো 5টা থেকে। তো ডুরান্ড কাপের ফাইনালে পৌঁছে গেছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি আর Diamond Harbour FC। তো আরও একটি স্ট্রং ম্যাচ আমরা দেখতে চলেছি, দেখা যাক কে উইন হয়। নর্থ ইস্ট ইউনাইটেড এফসি যদি উইন হয় তাহলে তারা পরপর দুটো সিজন উইন হবে, যদি Diamond Harbour FC উইন হয় তাহলে তারা ইতিহাস সৃষ্টি করে দেবে, ইতিহাস তৈরি করে দেবে যে তারা কী বলবো যে কেউ আশাই করেনি, কেউ ভাবেইনি যে Diamond Harbour FC তারা ফাইনাল খেলবে, কেউ ভাবেনি। যেখানে ইস্ট বেঙ্গল মোহনবাগানের মতো টিম, নর্থ ইস্ট ইউনাইটেডের মতো টিম তারা পার্টিসিপেট করেছিল, সেখানে সেক্ষেত্রে ভেবেছিল যে ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হয় East Bengal, Mohun Bagan, North East United FC হবে। যদি Diamond Harbour FC হয়ে যায় তো তারা এটা ইতিহাস করে দেবে, ইতিহাস সৃষ্টি করে দেবে। আর আমি বলছিলাম আগের ভিডিওতে, আমি আগের ভিডিওগুলোই বলেছি যে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি যদি পরপর দুটো সিজন তারা জিতে ডুরান্ড কাপ ট্রফি উইন হয়, তো প্রথম সিজনে তারা ওই মোহনবাগানকে হারিয়েছে, ইস্ট বেঙ্গল এই সিজনে তারা ইস্ট বেঙ্গল হারিয়ে যদি তারা ডুরান্ড কাপ ট্রফি জিতে তাহলে তারা হয়তো ইতিহাস তৈরি করে দেবে। পরপর যে ভারতের যে দুটো বড় ক্লাব আছে, যে আমাদের কলকাতার দুটো বড় ক্লাব আছে, তাদেরকে হারিয়ে তারা চ্যাম্পিয়ন হবে, তো সেক্ষেত্রে ইতিহাস হবে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। কিন্তু তার উল্টোটা হয়ে গেল, Diamond Harbour FC ইস্ট বেঙ্গলকে হারিয়ে আবার যদি নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে ফাইনালে হারিয়ে তারা ট্রফি উইন হয়, তো তাহলে তারা ইতিহাসিক তৈরি করে দেবে, ইতিহাস তৈরি করে দেবে। তো অবশ্যই ফাইনাল ম্যাচটি আমরা দেখব, ডুরান্ড কাপের ফাইনাল ম্যাচটি আমরা দেখব, যেখানে 134তম বর্ষে এটা ডুরান্ড কাপের সব থেকে পুরনো ম্যাচ। তো সেখানে এই দুটো টিম ফাইনালে উঠে তারা একটা দারুণ ইন্ডিয়ান ফুটবলে পজিটিভ নিউজ বেরিয়ে আসছে। আর আমরা হয়তো Diamond Harbour এফসিকে এর পরের বছর আরও একটা তারা বড় টিম দেখতে পারবো এবং তারা আরও একটি বড় টুর্নামেন্টে খেলতে দেখতে পারবো Diamond Harbour এফসিকে, যেভাবে তারা এই সিজনে পারফরমেন্স করেছে, ডুরান্ড কাপের যে সিজন আছে পারফরমেন্স করেছে। তো আশা করছি আমরা এরপরে Diamond Harbour এফসিকে আরও বড় ক্লাব হিসাবে জানবো এবং বড় জায়গায় খেলতে দেখবো Diamond Harbour এফসিকে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে জানান ডুরান্ড কাপের যে ফাইনালে কে উইন হতে পারে, Diamond Harbour FC নাকি নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি এই চ্যানেলে এরকম ফুটবল রিলেটেড ভিডিও আপডেট দিতে থাকি। আর হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।